এই একটা দিনের জন্য কম বেশি আমরা সবাই অনেক বেশি আগ্রহ নিয়ে বসে থাকি, কারণ এটা একটা স্পেশাল দিন বলে কথা। আর সেই স্পেশাল দিনে যদি স্পেশাল মানুষগুলো আরও একটু সুন্দর করে পালন করে তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই তো আমার গ্রামের ভিডিওগুলো দেখার জন্য অনেক বেশি আগ্রহ নিয়ে বসে থাকেন, কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে আমি চাইলেই কিন্তু ব্লগ ভিডিওগুলো আপলোড করতে পারি না। একেই তো অনেক বেশি ব্যস্ততা, তার উপরে কয়েকটা দিন ধরে এতটা অসুস্থ ছিলাম, যার কারণে ঈদের ব্লগ ভিডিও এখন আপলোড করতেছি। তাই নতুন করে আর ঈদ মোবারক বলবো না, কারণ এতদিনে ঈদ একদম বাসি হয়ে গেছে, সেই জন্য কিন্তু ভিডিওটা ঈদ মোবারক ছাড়াই কোনোভাবে শুরু করলাম। যেহেতু শুরুতেই জন্মদিনের একটা কেক কাটতে দেখছেন ছোটখাটো আয়োজনে, তাই সবার মনে প্রশ্ন জাগতেই পারে আসলে জন্মদিনটা কার। জন্মদিনটা ছিল আমার ভাগ্নির, ঈদের আগেই ছিল জন্মদিন, তবে ঈদের দিন তার মামারা একটু ছোটখাটো ভাবে সেলিব্রেশন করলো, আর তাদেরকে সায় দেওয়ার জন্য তো আমি ছিলামই। আসলে একটা বাচ্চার যদি দাদা দাদু বা নানা নানু না থাকে তাহলে সেই বাচ্চাটা আমি বলবো অনাদরেই বড় হয়, তার উপরে যদি মামা না থাকে তাহলে তো কোনো কথাই নাই। আসলে মামাদের মতো ভাগ্নিদেরকে আর অন্য কেউ ভালোবাসতে পারে না। মামা না থাকলে ভাগ্নিদের জীবনটা আসলে অনাদরেই বড় হয়। আর এদের দেখলে মাঝে মধ্যে আমারও অনেক বেশি আফসোস হয়, কারণ আমার কোনো মামা নাই। যাই হোক, আমরা কিন্তু সবাই ঈদের দিন বিকালবেলা ঘুরতে বেরোয় গেছি, মানে ঘুরতে বলতে একটা ছোটখাটো কেক নিয়ে আসবো, যেহেতু আয়োজনটা অত বিশালভাবে হচ্ছে না। তারপরে আর কি আমরা সবাই রেডি সেডি হয়ে একসাথে বের হয়ে গেছি। আর গ্রামে কিন্তু এটাই সবচাইতে বেশি মজা, কারণ সবাই একসাথে থাকার মজাটা অন্যরকম। আর আরেকটা কথা আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি যে যে ভালোবাসে তার কাছেই কিন্তু আবদার সাজে, আর যে ভালোবাসে না তার কাছে আবদার তো দূরের কথা, সামান্য ছোট্টখাট্ট কোনো চাওয়া পাওয়াও সাজে না। আর এইদিকে কিন্তু আমরা সবার আগেই চলে আসছি একটা কসমেটিক্সের দোকানে, আর এখান থেকে কিন্তু আমরা বেলুন, জড়ি আর কি যাবতীয় যা লাগে ঘর সাজানোর জন্য ওই জিনিসগুলাই সবার আগে কিনতেছি, কারণ এই জিনিসগুলো ছোটখাটো, এইগুলার কথা কিন্তু সচরাচর মনে থাকবে না পরবর্তীতে। আর চলে আসলাম কেকের দোকানে, যেহেতু দিনটা ছিল ঈদের দিন, তাও আবার মনে হয় দুপুর 3টার মধ্যেই আমরা বের হয়ে গেছি। অনেকগুলো দোকানপাটেই বন্ধ ছিল, দুই একটা দোকান খোলা ছিল, আর সেখান থেকেই কিন্তু এই কেকটা সবার অনেক বেশি পছন্দ হয়ে গেছে। আর কেকের ফ্লেভারটাও ছিল আমাদের একদম পছন্দের মতো, মানে কারো পছন্দ চকলেট আর কারো পছন্দ ভ্যানিলা। যেহেতু এটার ভিতরে দুইটাই ছিল তাই কিন্তু আমরা এইটাই সিলেক্ট করি। তবে এত কিছু কেনার পরেও কিন্তু কি জানি একটা ফাঁকা ফাঁকা লাগছিল, তারপর মনে হলো যে বার্থডে গার্লের জন্য একটা গিফট নিয়ে যাওয়া যাক। আর এইদিকে কিন্তু তার জন্য আমরা একটা ড্রেস খুঁজতেছিলাম, আর একটা জিনিসই ভাবতেছিলাম, কারণ ড্রেসটা ছোট হয় নাকি বড় হয়, যেহেতু তাকে সাথে করে নিয়ে আসি নাই সেই হিসাবে কিন্তু এই চিন্তাটা মানে এই ভোগান্তিটা আমাদের পড়তে হবে সেটা আমরা জানি। তারপরে কিন্তু লাস্ট পর্যন্ত যেই ড্রেসটা আনা হয়েছে সেটা কিন্তু মোটেও ছোট হয় নাই বা বড় হয় নাই, একদম পারফেক্ট ছিল, আর তারও অনেক বেশি পছন্দ। আর সবচেয়ে খুশির কথা এটাই যে যার জন্য এত বেশি কষ্ট করা, সে যদি খুশি হয় তাহলে তো আর কিছু দরকারই হয় না। আর সবকিছু কেনাকাটা শেষে কিন্তু আমরা একটা ফলের দোকানে যাই, আর সেখান থেকে কিছু ফল কিনে নিয়ে বাড়ি চলে আসি। আর আসার পরে সর্বপ্রথম কাজেই থাকে কিন্তু ঘর সাজানো, যদিও আমাদের ঘরটা এখনো প্লাস্টার করা হয় নাই, মানে বাড়ির অনেক কাজেই বাকি আছে, সবকিছুই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।